এই গুলির সামনে আমরা দাঁড়িয়েছিলাম। এই শিক্ষকরা যদি ছাত্রদেরকে রাজপথে না নামাতো, তাহলে দীর্ঘদিনের ফাঁসিবাদের পতন এই Bangladesh এ হতো না। আমরা সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর প্রতিনিধিত্ব করি, আমাদেরকে কেন না খাওয়ায় রাখবেন? একটা ইউনিভার্সিটি, একটা কলেজ, একটা ভালো বিদ্যাপীঠ থেকে একজন শিক্ষায় শিক্ষিত হয়ে একজন লেখাপড়া করতে কত লক্ষ লক্ষ টাকা একজন শিক্ষার্থীর ব্যয় হয় ব্যয় হয় তার বাবা মা ভালো জানে। আজকে তারা স্বপ্ন নিয়ে শিক্ষকতা পেশায় আসে, আর আসে যখন দেখে বারো হাজার পাঁচশো টাকা বেতন, তখন তারা চোখের পানি ফেলে দিয়ে তারা শুধু কাঁদে যে হাই, আমার জীবনটাই আমরা ধ্বংস করে দিয়েছি। তাহলে আমাদের পেটে যদি ক্ষুধা থাকে, আমাদের যদি অর্থ অভাবে থাকি, তাহলে আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে পড়াশোনা করাবো? এটা আমরা সরকারের কাছে, তার বিবেকের কাছে আমরা দাবি জানাতে চাই। আমরা কেন আন্দোলন করব, কেন রাজপথে আসবো? আমরা তো শিক্ষক, আমরা থাকবো শ্রেণী কক্ষে, আমাদের তো রাজপথে বসার কথা নয়, কিন্তু আমরা বাধ্য হয়ে আজকে রাজপথে এসেছি। আমি প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমি আমার সাংবাদিক ভাই এবং সরকারে যারা এনএসআই, ডিজিএফআই এবং গোয়েন্দা সংস্থা আছে, আপনাদের সবার জ্ঞাতার্থে বলছি, সরকার যদি সরকার যদি এই মুহূর্তে আমাদেরকে আশ্বস্ত করে যে আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা এই পরিমাণ বৃদ্ধি করা হবে, আপনারা ক্লাসে ফিরে যান, আমরা ওয়াদা করছি সাথে সাথে আমরা রাজপথ থেকে উঠে যাব। কিন্তু সরকার যদি সেটা না করে, তাহলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এজন্য যদি আমাদের মরণ হয়, আমরা মরতে রাজি, কারণ না খেয়ে না খেয়ে অনাহারে মরাচ্ছে একবারে মরে যাওয়া ভালো।
কয়দিন ধরে আছেন আপনারা? কয়দিন ধরে আছেন এগুলো বলেন। কয়দিন ধরে করতেছেন আন্দোলন?
আমরা গত বারো তারিখ থেকে গত বারো তারিখ থেকে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছি। আমরা লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা গতকালকে এই জাতীয়করণ প্রত্যাশী দলের পক্ষ থেকে শিক্ষকদেরকে নিয়ে সচিবালয় অভিমুখে আমরা একটি পদযাত্রা করেছিলাম। আমাদের প্রশাসনের ভাইয়েরা, আমরা তাদেরকে ধন্যবাদ দিতে চাচ্ছি যে পাঁচই আগস্টের পরে যে প্রশাসন ছিল, সেই প্রশাসন ছিল, প্রশাসনের আচরণ ছিল একটি ফ্যাসিবাদী আচরণ। তারা যে ভাষায় আমাদের সাথে কথা বলতো, কিন্তু এই প্রশাসন বারো বারো তারিখের পরে প্রশাসন আমাদের সাথে অত্যন্ত সুন্দর ব্যবহার করছে। তাদের আন্তরিকতায় আমরা আগামীকাল একটি প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে সমাপ্ত করেছি। এখান থেকে পদযাত্রা নিয়ে আমরা পল্টন ময়দান হয়ে প্রেস ক্লাব অভিমুখে আসলে পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে ওইখানে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমরা ব্যারিকেড না ভেঙে আমরা আমরা শান্তি শৃঙ্খল ভাবে ওইখানে আমরা দাঁড়িয়ে আমরা আমাদের সমাবেশ করে আবার এই লাগাতার অবস্থান কর্মসূচিতে ফিরে এসেছি। এখন আমাদের গতকাল ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ বেলা সাড়ে বারোটায় এর কিছুক্ষণ পরেই আমরা এই জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা মার্চ টু যমুনা অভিমুখে পদযাত্রা করব। আমি প্রশাসনের ভাইদের, যেহেতু গণতান্ত্রিক Bangladesh, এখানে আন্দোলন সংগ্রাম করার অধিকার সবার আছে, বিগত দিনে ছিল না, বিগত দিনে কথা বলার অধিকার ছিল না, এখন আছে। এই Bangladesh এ আমরা আশা করি প্রশাসন আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে এই মার্চ টু যমুনা কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করবেন এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা আমাদেরকে সহযোগিতা করছেন, আমাদের সংবাদ প্রকাশ করে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই বলবেন, এখন একটা স্লোগান হবে, স্লোগানে স্লোগানে এই প্রেস ক্লাব মুখরিত হবে ইনশাল্লাহ। কেউ দাঁড়াবেন না, বসে বসে থাকবেন। যারা স্লোগান দেবেন, যারা স্লোগান দিবেন শুধু তারা দাঁড়াবেন, আর বাদ বাকি সবাই বসে থাকবেন। এই স্লোগান যে দিবেন তারা আসেন, প্লিজ আপনারা উঠবেন না, উঠবেন না, আপনারা বসেন, বসেন প্লিজ।
এই
স্লোগান সবাই দেবেন না, স্লোগান সবাই দেবেন না।
একজন দিবে তার হাতে মাইকগুলো দিয়ে দিবেন, যে স্লোগান দিবে তার হাতে মাইকগুলো দিয়ে দিবেন।
এই যে দাঁড়াইলে কিন্তু আমরা সবাই বসেন,
হবে না তো, এমনি হবে না, এমনি হবে না।
সবাই বসেন প্লিজ। আচ্ছা আমি স্লোগান শুরু করি, তারপরে যে দেবেন সে বলবেন। বসেন সবাই, বসেন সবাই, বসেন সবাই, বসেন সবাই, বসেন সবাই, বসেন প্লিজ। আচ্ছা বসতে স্যার, আমি শুরু করি, তারপরে শুরু করি। মুজিবুর স্যার, আমাদের কলেজ বেসরকারি কলেজ শিক্ষক সমিতির সভাপতি মুজিবুর রহমান স্যার, আওয়ামী লীগের আমলে নির্যাতিত একজন শিক্ষক নেতা, সে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। দীর্ঘ ষোলো বছর নির্যাতিত হয়েছে, আজকে মুক্ত আকাশে এসে এই আন্দোলনের সাথে একত্রতা পোষণ করেছে। স্যার বসেন, স্যার বসেন প্লিজ।
না, না বসলে পিছনের ব্যানার দেখা যাবে না, এটা হবে না, ব্যানার দেখা যাবে না।
আচ্ছা ব্যানার দেখা যাচ্ছে না তো, রহমান স্যার একটু বসেন, আমি শুরু করি, তারপরে আমি শুরু করি। এই প্রেস ক্লাবে কি কোনো স্লোগান আছে? এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কোন স্লোগান আছে? সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী কোন স্লোগান আছে? কোন সে স্লোগান? আরো জোরে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও, সারা বাংলার শিক্ষক সমাজ এক হয়েছে। আমাদের দাবি মানতে হবে। ঈদের আগে শতভাগ উৎসব ভাতা দিয়ে দাও, দিতে হবে সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও।
সরকারি নিয়মে মেডিকেল ভাতা দিতে হবে, দিয়ে দাও। চারিদিকে রব উঠেছে, আরো জোরে জানিয়ে দাও, শুনিয়ে দাও, শিক্ষক সমাজ এক হয়েছে, দাবি এবার মানতে হবে। সারা দেশের শিক্ষক সমাজ জেগে উঠেছে, আর নয় অবহেলা। আরো জোরে, জোর হলো না। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুগ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। একজন আসেন, একজন স্লোগান দিতে আসেন, আসেন, যারা স্লোগান দেবেন শুধু তারা দাঁড়াবেন।
আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে। আমাদের দাবি মানতে হবে। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। আমাদের দাবি, আমাদের দাবি। তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। তুমি কে, আমি কে? জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমাদের দাবি, আমাদের দাবি। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় শিক্ষক সমাজ জেগেছে, জেগেছে না জেগেছে? আমরা এক দাবি এক দফা, জাতীয়করণ জাতীয়করণ, আমাদের দাবি মানতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? জেগেছে তে জেগেছে, জেগেছে তে জেগেছে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমার শিক্ষক ভাই রাস্তায় কেন? আমার শিক্ষক ভাই রাস্তায় কেন? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। উৎসব ভাতা, উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা। আমাদের দাবি, আমাদের দাবি।
এই সারা বাংলার শিক্ষক, আমাদের কি কোনো দাবি আছে? এক পয়সা দাবি, এই, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। শতভাগ উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা। আমাদের কি কোনো দাবি আছে? এক পয়সা দাবি, এক দফা এক দাবি,
তাহলে আপনাদের ভিডিও আপনারাই করেন, আমরা চলে যাই।
এক দফা এক, এক দফা এক।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। উৎসব ভাতা, উৎসব ভাতা।
হ্যালো, সম্মানিত সুধী, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে আমাদের কিছু কর্মসূচি হাতে।